মানুষ যখন যে পরিস্থিতিতে থাকে তখন তাকে সেই পরিবেশে ভালো থাকা উচিত, মানিয়ে নেওয়া উচিত। তো আজ হচ্ছে আমার মামা শ্বশুর বাড়িতে আমরা সবাই মিলে বেড়াতে গেলাম। তো তারা আমাদের জন্য কী কী আয়োজন করলো, কি খেলাম, কি সবার সাথে কেমন আয়োজন করলাম, তো তা নিয়ে হচ্ছে আজকে আমার ব্লগ শুরু। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর আশিস রহমতে আমি অনেক ভালো আছি। তো আজ হচ্ছে আমার মামা শ্বশুর বাড়িতে আমরা সবাই মিলে বেড়াবো। মানে আমার মামা শ্বশুর বাড়ি বলতে মানে তারা তো নদীতে ভেঙে গেছে, আমাদের বাড়িতেই তারা থাকে। তো তারা হচ্ছে আমাদের বাড়ির সামনে একটা ঘর উঠে তারপরে সেই ঘরে থাকে। তো আজ হচ্ছে তারা আমাদের সবাইকে দাওয়াত করছে তাদের বাড়িতে, তাদের ঘরে আর কি, আমাদের বাড়িতেই তারা থাকে। তো সেখানে হচ্ছে দাওয়াত করছে, আমরা সবাই মিলে সেখানে দাওয়াত খাবো। আমার মামা শ্বশুর অনেক বাজার করে আনছে, মাছ, মুরগি, গোস্ত আর আরও অনেক কিছু ইত্যাদি ইত্যাদি করে আনছে। তো এখানে হচ্ছে আমার মামা শ্বশুর, আমার ছেলে মেয়ে, তারপর হচ্ছে আমার মামা শ্বশুরের ঘরে ননদ আসছে। আমার ননদ ওদের সবারই একটা একটা করে বেবি আছে, তো আমারও হচ্ছে দুইটা। তো ওরা হচ্ছে সবসময় পাঙ্গাস মাছ খুব পছন্দ করে। তো সেজন্য হচ্ছে আমার মামা শ্বশুর বড় বড় বিশাল বড় বড় সাইজের দুইটা পাঙ্গাস মাছ আনছে। সেগুলো হচ্ছে সুন্দর করে আমার মামি শাশুড়ি ধুইতেছে, করতেছে। এখানে হচ্ছে সুন্দর করে পিস পিস করে কাইটা নিতেছে। এগুলো হচ্ছে আমার মামা শ্বশুর ও নদীর ওপার মানে মাওয়া মুন্সিরহাট, ওই জায়গা হচ্ছে আমার মামা শ্বশুর হচ্ছে ব্যবসা করে। তো সেখান থেকে হচ্ছে আসছে গতকালকে। তো গতকালকে আসার সময় হচ্ছে এই মাছগুলো কিনে নিয়ে আসছে। তো সেগুলোই হচ্ছে আমার মামি শাশুড়ি সুন্দর করে ধুইতেছে, কুইটা কাইটা এগুলো হচ্ছে ফ্রিজে রেখে দিব। আর আজকে হচ্ছে আমরা আমার মামা শ্বশুর বাড়িতে বেড়াতে আসছি। তো আজ হচ্ছে তাদের বাসা আমরা বেড়াবো। তো আমাদের হচ্ছে এগুলো রান্না করে খাওয়াবে। তো এখানে হচ্ছে সব মাছগুলো হচ্ছে আমি আবার সুন্দর করে প্যাকেটে প্যাকেটে রাইখে দিতেছি ফ্রিজে রাখার জন্য। তো সব কটার ভিতরে হচ্ছে অল্প অল্প করে রাইখে দিলাম। তো রান্না করার জন্য হচ্ছে দুপুরে রান্না বাড়া শুরু করে দিলাম। রান্না করার জন্য আদা রসুন যা যা দরকার সেই মশলাগুলো হচ্ছে আমি বাটতেছি। এখানে হচ্ছে পরিমাণ মতো কতগুলো আদা রসুন আমি কাইটা নিছি, সেগুলো হচ্ছে সুন্দর করে বাইটা দিতেছি শিলপাটায়। তো আজ হচ্ছে আমার মামা শ্বশুরের ঘরে ননদ, তো ও হচ্ছে তরকারি রান্না করবে। আর তরকারি রান্না করতে যা যা প্রয়োজন সব কিছু আমি ধুয়ে বেছে দেবো আর কুটে দেবো। এখানে হচ্ছে আমার ননদ হচ্ছে বড় মুরগি আনছে, তো সে মুরগির ছাল হচ্ছে সুন্দর করে বাইছে দিতেছে পরিষ্কার করে। তো এখানে হচ্ছে মনসুরের সুন্দরভাবে এটা হচ্ছে বাছতেছে। এটা বাছার পর হচ্ছে গ্যাসে সুন্দর করে সেক দিয়ে আনবো, তারপর হচ্ছে এটা রান্না করব। তো মুরগির চাল অনেকে খায় না, তবে মুরগির চাল কিন্তু খেতে খুব মজা, আমরা অনেক পছন্দ করি। এখানে হচ্ছে অনেকগুলো চাল, আলা চাল আর হচ্ছে আমরা যে চালের ভাত খাই সে চাল, এই দুই পদের চাল হচ্ছে ভিজায় রাখছিল সকালবেলা। তো সেই চালগুলো হচ্ছে বলে করে এখন একটু শুকাই দিয়েছে, কারণ আমরা হচ্ছে ভাবছিলাম যে ব্লেন্ডার করব, কিন্তু ব্লেন্ডার করতে পারি নাই।
কারণ সারাদিন কারেন্ট নেই, সেজন্য হচ্ছে আমাদের গুঁড়ি কুইটা আনতে হইব ঢেকিতে। তো আমার মামি শাশুড়ি আর আমার শাশুড়ি চলে গেল হচ্ছে গুঁড়ি কোটার জন্য। আর এদিকে হচ্ছে আমার মামি শাশুড়ি ঘরে ননদ আর হচ্ছে আমি দুজন মিলে, আমরা ননদ ভাইয়ের বউ দুজন মিলে হচ্ছে রান্না করে চলে আসলাম। তো আমি হচ্ছে পেঁয়াজ বাইটা দিতেছি আর মুরগির গোশ ধুইয়া দিব, তারপরে হচ্ছে যা যা মশলা দরকার সব কিছু কাইটা দিব। তো হচ্ছে রান্না করবে আর আমি হচ্ছে ওকে সাহায্য করব, এটাই আর কি। তো এখানে হচ্ছে পাশের চুলায় হচ্ছে আমার মামি শাশুড়ি ঘরে ননদ হচ্ছে রান্না বসায় দিল। তো ফাতেমা হচ্ছে আজকে রান্না করবে আর আমি হচ্ছে ফাতেমাকে সাহায্য করব। তো এখানে হচ্ছে ও তরকারিতে দেওয়ার জন্য হচ্ছে আমাদের শাক, আমরা সবসময় শাক খাই। তো শাক যেটাকে বলে হচ্ছে ওই যে পেঁয়াজ, রসুন, তারপরে কয়েকটা হচ্ছে চাল, এগুলো দিয়ে শাক ওঠায়, জিরা। তো এই শাকটা উঠায় হচ্ছে রাখলাম। আর এখানে হচ্ছে মুরগির গোশগুলো সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিলাম। তো ধুয়ে আয়না দিলাম। এখন হচ্ছে ওই খালার হচ্ছে পাকনা এগুলো হচ্ছে সুন্দর করে গ্যাসে সেক দিয়ে আনছি। তো এদিকে হচ্ছে রান্না বসায় দিতেছে, সুন্দর করে হচ্ছে শাকগুলো ভাইজা নিব আস্তে আস্তে। তো এখানে হচ্ছে আবার আছে ধনিয়ার গুঁড়া, আর ধনিয়া আর হচ্ছে গোটা কয়েকটা ধনিয়া আর জিরা, দুই পদ হচ্ছে সুন্দর করে টাইলা নিছি। তো এগুলো হচ্ছে রান্না করব। তো আজকে রান্না হচ্ছে সরিষার তেল দিয়ে। আমরা তেমন একটা সরিষার তেল পছন্দ করি, আমরা সবসময় খাই না, কিন্তু আমার মামিরা হচ্ছে সবসময় সরিষার তেলই খায়। তো তাদের বাসায় আজকে আমরা দাওয়াত খাইতেছি, তো তারা যা খায় তাই তো আমাদের খাওয়াবে। তো এখানে হচ্ছে কতগুলো তেল দিয়ে দিল, তেলের মধ্যে কয়েকটা গোটা মশলা দিয়ে দিছে, গরম মশলা, ছোলা।
দোষ হইব, বদনাম হইব, এদিকে কলা দিলাম না,
দুইজনে মিলে অনেক গল্প সল্প করতেছি আর হচ্ছে রান্না করতেছি।
জানি এর মধ্যে দোষ
তো বাড়িতে হচ্ছে ছোটখাটো আয়োজন, কারণ ফাতেমা বেড়াইতে আসছে, তো সেই উসিলায় হচ্ছে আমাদেরও দাওয়াত করলো, আমরাও হচ্ছে ওদের সাথে বেড়াইলাম। তো পাশেই হচ্ছে আমি সব কিছু বাইটা বাইটা এক এক করে দিতেছি, আর আমার মামি শাশুড়ির ঘরে ননদ হচ্ছে একটা একটা করে কষায় নিতেছে। তো পুরা রোদটা হচ্ছে লাগে করার মধ্যে, সেজন্য হচ্ছে ক্লিয়ার দেখা যাইতেছে না। এখানে সম্পূর্ণ রোদ লাগে হচ্ছে করার মধ্যে। দুপুরবেলা হচ্ছে পুরা রোদ আমাদের রান্নাঘরে লাগে, আর রান্না করার পরে হচ্ছে মাথা ব্যথা শুরু হয়ে যায়, কারণ এত পরিমাণে রোদ। তার মধ্যে আবার মাঝে মাঝে আমাদের দুই চুলায় রান্না করতে হয়। মামানি আর আমরা এক চুলায় সবসময় রান্না করি, আমি এটা রান্না করি আর মামানি হচ্ছে ওই যে পাশে আরেকটা চুলা আছে ওইটা রান্না করে। তো দুই চুলার তাপে হচ্ছে আমাদের অনেক কষ্ট হয়ে যায়, কিন্তু আবার আনন্দও পাই। মামানি আমি যদি চুলার পাশ থেকে উঠে যাই তাহলে আমার মামানি হচ্ছে সব কিছু দেখে রাখে, ম্যানেজ করে। আবার মামানি উঠে গেলে সব কিছু আমি দেখে রাখি। তো এই জন্য হচ্ছে আমরা দুজনে মিলেমিশে সবসময় রান্না করি আর আমাদের ভালো লাগে। তারা হচ্ছে ভাবতেছে যে দূরে কোথাও চলে যাবে, তবে আমরা তাদের অনেক রিকোয়েস্ট করতেছি আমাদের বাড়িতে থাকার জন্য।
তো এখানে হচ্ছে মামানিরা প্রায় 2 মাস হয়ে যাচ্ছে, মানে 2 মাসের বেশি হয়ে যাচ্ছে তারা নদী ভেঙে আমাদের এখানে আসছে। তো আসার পরে হচ্ছে এখনো পর্যন্ত তারা কিছুই ওঠায় নাই, কিন্তু থাকার মতো ছোট একটা ঘর উঠাইছে। আর হচ্ছে তারা গরু পালে, গরুর জন্য আমাদের ঘরের পিছনে একটা ঘর তুলছে গরু রাখার জন্য। আর এছাড়া সব সময় আমরা বেশিরভাগ সময় একসাথে খাই, আবারও মাঝে মাঝে আলাদাও খাই। তো আজ হচ্ছে মামানি বলতেছে যে আমরা সবাই তো কম বেশি এক জায়গায় খেলাম, আর তোমরা আজ হচ্ছে আমাদের বাড়িতে বেড়াইবা। মানে তাদের যেরকম ঘরটাই হোক, মানে আমাদের বাড়িতে থাকুক, তাও তো তাদের আলাদা একটা সংসার আছে। এখানে হচ্ছে আমার মামা শ্বশুর করে দেওয়ারও হচ্ছে শাক বাইসা দিতেছি, ওই সব শাকগুলো সুন্দর করে পরিষ্কার করে বাইসা দিতেছে। মানে শাক হচ্ছে ওই কলই শাক হচ্ছে ঘাস, তো সেগুলো হচ্ছে ছোট ছোট করে বাছতে হয়, ও হচ্ছে সুন্দর করে বাইসে দিতেছে। আর এদিকে হচ্ছে আমি ফাতেমাকে সাহায্য করতেছি। আর আজকের ক্যামেরাম্যান হচ্ছে আপনাদের ভাইয়া, তো সে হচ্ছে ক্যামেরাটা ধইরা হচ্ছে সবকিছু ভিডিও করে দিতেছে। ফাঁকে ফাঁকে যখন আবার আমি পারতেছি কাজের ফাঁকে, তখন আবার আমিও আপনাদের মাঝে শেয়ার করার জন্য কিছু কিছু তুলে ধরতেছি আর কি। তো আপনারা সবাই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপনারা অনেকে আমাদের ভিডিও দেখেন, কিন্তু কেউ কেউ হচ্ছে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না। মানে খুব একটা দুঃখের বিষয় যে এক চাপা 600 পর্যন্ত আমাদের সাবস্ক্রাইব মানে ধূপধাপ করে বেড়ে গেছিলো, কিন্তু এখন আমাদের সাবস্ক্রাইবগুলো বাড়তেছে না। প্লিজ আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন দয়া করে, প্লিজ। আপনাদের কাছে কি চাওয়ার বলেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব দেন, আমাদের একটু পাশে থাকেন, আমাদের একটু সাপোর্ট করেন। আপনাদের ভালোবাসা পেয়ে আমরা একটু ভালো কিছু করার চেষ্টা করতেছি। মানুষ মানুষকে তো কতভাবে সাহায্য করে, আপনারা নয় আমাদের একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের ভালোবেসে সাপোর্ট করে আমাদের একটু সাহায্য করলেন এই আর কি। তো আপনাদের ভালোবাসা পেলে আমারও খুব ভালো লাগবে। তো এখানে হচ্ছে পাশে বড় একটা পাতিলে হচ্ছে পানি গরম করে দিতেছি। সবাই নাকি বলে গোসল করবে, এখনো পর্যন্ত তেমন শীত আসে নাই, তারপরও তাদের অনেক শীত লাগে। তো আমার ননদ, তারপর হচ্ছে আমার ছোট ছেলে মেয়েরা, তো সবাই হচ্ছে গোসল করবে, সেজন্য হচ্ছে বড় একটা পাতিলে এক পাতিল পানি হচ্ছে গরম দিলাম। আর এখানে দেখেন ওই যেগুলো আগে দেখাইলাম ওগুলো হচ্ছে মানে বাসার পরে যে অবশিষ্ট সেগুলো, আর যেগুলো পরে দেখাইলাম ওই শাকগুলো হচ্ছে মানে বাসার পরে। দেখেন কত সুন্দর হয় বাছলে, আর না বাছলে হচ্ছে শাকগুলো একদম বড় বড় থাকে। তো এখানে হচ্ছে পিঠা বানানোর জন্য গোলা সুন্দর করে হচ্ছে গলায় নিচে গরম পানি দিয়ে তারপরে একের পর এক করে হচ্ছে এই পিঠাগুলো বানাইতেছে। আমাদের এখানে খাজের পিঠা বলে, তো আমরা আবার অনেকেই বলে মোরগ পিঠা, তারপরও হচ্ছে এই চিতাই পিঠা, তো অনেক কিছু বলে। এখানে হচ্ছে ভাজার সাথে সাথে হচ্ছে ছেলে মেয়েকে খাওয়াইতে নিয়ে আসলাম। মামি বলতেছে যে তোমার ছেলে মেয়েকে আগে খাওয়াও। তো আমি হচ্ছে ওদের গোসল টোসল করাইয়া আমিও গোসল করছি, নামাজ পড়ছি, তারপর ছেলে মেয়েকে খাওয়ানোর জন্য চলে আসলাম। তো মামানিরা হচ্ছে দুপুরবেলা হচ্ছে পিঠা আর হচ্ছে এই মুরগি দিয়া পিঠা খাওয়াইছে, আর ভাত হচ্ছে পিঠা খাওয়ার জন্য অনেকে খায় নাই। তো আর রাত্রের জন্য হচ্ছে এখানে কতগুলো শাক কাটতেছে, কলই শাক রাত্রেবেলা। তো এখানে হচ্ছে সন্ধ্যার সময় আম্মায় কাইটা দিতেছে। তো তাদের বাসায় আমাদের দাওয়াত এখনো পর্যন্ত, রাত্রেও তাদের বাসায় খাবো। তো এখানে হচ্ছে রাত্রের জন্য হচ্ছে কতগুলো কলই শাক কাটতেছে। কলই শাক রান্না করবে, সিম ভর্তা করবে, ধনিয়া পাতা ভর্তা, তারপর হচ্ছে বাদাম ভর্তা, আলু ভর্তা। তো এগুলো হচ্ছে রাত্রের খাবার। এখানে হচ্ছে আমার শাশুড়ি সুন্দর করে হচ্ছে শাকগুলো কাটতেছে। তো শাকগুলো ভালোভাবে কাটতেছে। আর এই শাকগুলো অনেকের পছন্দ, বিশেষ করে আমাদের বাড়ির সবার পছন্দ, এটা হচ্ছে কলই শাক। তো জানি না কোন জায়গায় কি নামে পরিচিত। এখানে দেখেন আমাদের ছাগলগুলো কেমন করতেছে, ওরা এখানে খেলাধুলা করতেছে। আমার ছেলে মেয়ে হচ্ছে ছাগলগুলোর সাথে দুষ্টামি করতেছে। তো দেখতে দেখতে আমার ছাগলগুলো হচ্ছে বড় হয়ে যাইতেছে। আপনারা সবাই আমাদের ছাগলের জন্য দোয়া করবেন, ওরা যাতে আরো বড় হয়, যাতে ভালো দামে বেচা যায় আর কি। তো এখানে হচ্ছে সুন্দর করে হচ্ছে সবগুলো কাইটা নিতেছে আমার শাশুড়ি, ছেলে মেয়ে খেলাধুলা করতেছে। আর ভালোই লাগলো মামি শ্বশুরের বাড়িতে বেড়াইতে। তো আজ হচ্ছে সবাই মিলেমিশে কাজ করলাম। যে কোনো একটা কিছুই আয়োজন করি না কেন, শুধু সব সময় নর্মাল আয়োজনগুলো আমি একা একাই করি। আর এছাড়া যদি সবাই একসাথে খাই বা কোনো একটা মেহমান আসে, তাহলে আমরা সবাই মিলে একসাথে আয়োজন করি। তো আমার এই পরিবেশটা হচ্ছে খুব ভালো লাগে, আমার শ্বশুরবাড়ির এই পরিবেশটা, সবাই একসাথে হাসি খুশি, সবাই একসাথে খাওয়া দাওয়া করি, খুব ভালো লাগে। কম খাই আর বেশি খাই। এখানে হচ্ছে আমার শাশুড়ি শাক রান্না করার জন্য রান্নাঘরে আসছে, আর এই সময় হচ্ছে কারেন্ট চলে গেছে। আমাদের বাড়িতে হচ্ছে সারাদিন কারেন্ট ছিল না, এখনও নাই। তো এখনও আমি হচ্ছে কারেন্ট নাই, তারপর হচ্ছে ভিডিওটা এডিট করতেছি। তো এখানে আমার শাশুড়ি হচ্ছে অন্ধকারে হচ্ছে আমরা টর্চ লাইট ব্যবহার করে হচ্ছে এখানে সে শাক বাগার দিতেছে, মরিচ টালা নিতেছে অন্ধকারেই। তো মুশফিকার বাবা হচ্ছে একটু সেটাও একটু ভিডিও করলো। দেখেন টর্চ লাইটের যে গোল আলোটা সেটাও দেখেন কিভাবে লড়তেছে। তো এটাতেও বোঝা যায় যে আমরা এখন হচ্ছে রান্না করতেছি অন্ধকারে। তো যতটুকু আলো ওটুকু আলোতেই হচ্ছে আম্মা রান্না করতেছে। ভাবলো যে সবাই রাত্রেবেলায় খাইব, আর এখন যদি রান্না না করি তাহলে কিভাবে খাবে। তো এখানে আম্মার হাতের শাক রান্না হচ্ছে খুব মজা, মানে এত সুন্দর করে আম্মা শাক রান্না করতে পারে। শুধু শাকই না, যে কোনো তরকারি বা যে কোনো খাবার আম্মা অনেক সুন্দর করে রান্না করে। তো এখন হচ্ছে অনেক দিন ধরে হচ্ছে রান্না করে না, তো মানে আমি আসার পর আমি রান্না করি, তেমন একটা এখন রান্না করে না। তবে মাঝে মাঝে দুই এক সময় যদি রান্না করে সবাই একদম পেট ভরে ভাত খেতে খেতে পাগল হয়ে যায়, এত সুন্দর রান্না। আমার শাশুড়ির হাতে রান্না খুব সুন্দর। তো আপনারা সবাই হচ্ছে চলে।
তো রাত্রেবেলা হচ্ছে ছেলে মেয়েকে খাওয়াইছি, এখন হচ্ছে ওদের ঘুম পাড়াবো। ঘুমাইবা আম্মু?
না।
ওদের ঘুম পাড়ায় তারপর হচ্ছে ভিডিওটা আপলোড দেবো। Tata, good bye. আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন।